সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মানুষ, আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে সৃষ্টি জীব, যাদের ভিতরে জান রয়েছে তাদের সকলের সুনিশ্চিত গন্তব্য হল মৃত্যু। ধনসম্পদ, সন্তান সন্ততি, স্ত্রী, পদ পদবি সব কিছুই ফেলে একদিন আমাদের সকলকে মাটির সাথে মিশে যেতে হবে। আর এটি চিন্তা করতে অবাকের কোনো কিছু নেই যে আমি ব্যক্তিগত একদিন আমার এই ব্যক্তিত্ব মাটির সাথে আমি মিশে যাব। আমরা যদি প্রতিনিয়ত একটু চিন্তা করি যে কুল্লু নাফসিন দা ইকতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, তাহলে আমার দিয়ে অন্তত দুর্নীতি হবে না। কোরআন বাদ দিয়ে আমি কখনো বুখারি, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা অথবা আল কাফি, মাল্লা ইয়াহজারুল ফাকি, তাহজিবুল আহকাম, আল ইস্তিফসার এই দশটি হাদিসের গ্রন্থর দিকে যাব না। আমাকে এই পৃথিবীতে এই হাদিসের মাধ্যম দিয়ে সুন্নত রসুলুল্লাহ প্রতিষ্ঠা করার জন্য পাঠানো হয়নি। আপনাকে আমাকে কোরআনের মাধ্যম দিয়ে ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে আল কোরআনকে ফরজ করেছেন। তো কোরআনের ফরায়েজকে আঞ্জাম দেওয়ার জন্য ইস্টাবলিশ করার ক্ষেত্রে আপনাকে আমাকে পাঠানো হয়েছে। মনে রাখতে হবে, সত্য জ্ঞানের, কোরআনের জ্ঞানের কোনো ধর্মীয় পরিচয় নেই। ধর্ম মানুষের বানানো, আর কোরআন হচ্ছে দিন ইসলামে কমপ্লিট, শান্তির যাবতীয় বিধিবিধানে। কোরআনের জ্ঞান এটি সকলের জন্য, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। তবে খ্রিস্টীয় জ্ঞান বলেন, ইহুদি জ্ঞান বলেন, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের নিজস্ব জ্ঞান বলেন, এগুলি আমরা কখনো সত্য জ্ঞানের জ্ঞানী ওই সকল লোকদেরকে বলতে পারবো না যারা এইসব জ্ঞানগুলি অর্জন করেছে। জ্ঞানকে কখনো ধর্মীয় লিবাস পরানো সম্ভব না। যদি আপনি কোরআনের জ্ঞানে জ্ঞানী হন তাহলে আপনাকে কোরআন যেভাবে বলেছে সেইভাবে চলতে হবে। এর জন্য আপনাকে লম্বা দাড়ি, মাথায় টুপ টুপি, পাগ পাগড়ি, লাল রুমাল, আবার পরনে জুব্বা কুব্বা, এসবের আদৌ দরকার নেই।
দুনিয়ার সব মানুষের কাছে কোরআনের জ্ঞান সমান, কোরআনের দাবি সমান। কোরআন পাঁচটি দাবি দেয়। এক নম্বর দাবি হচ্ছে কোরআনকে সত্য শতভাগই বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি কোরআনের নিজস্ব ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি মাতৃভাষায় কোরআনকে জানতে হবে। চার নম্বর দাবি কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর দাবি কোরআনকে তাবলিগ করতে হবে। দুনিয়ার সব মানুষের কাছে আপনি কোরআনের তাবলিগ করতে পারেন, তাহলে এই কোরআনের মাধ্যম দিয়ে একটি সমাজ, একটি রাষ্ট্র সঠিকভাবে চলতে পারবে। কোরআন কখনো মতবিরোধের কোনো দরজ দেয় না। মনে রাখবেন, কোরআন যেগুলি বলে সেগুলি সব প্রমাণিত এবং সত্য, সত্য এবং ন্যায়ের দিক থেকে পরিপূর্ণ, তাই সেখানে কোনো মতবিরোধ নেই। আর যা হাদিসের মাধ্যম দিয়ে, রেওয়ায়েত এবং ফলসফা, ইজমা এবং কিয়াসের মাধ্যম দিয়ে প্রমাণিত, সেগুলি সত্য নয়, তাই সেখানে মতবিরোধ রয়েছে। মতবিরোধ মানেই প্রমাণিত যে সত্য সেগুলি এখানে অনুপস্থিত। তাই উলামায়ে কুফফারদের মাঝে আমরা দেখতে পাই মৌলবীদের যে কালচার, সেখানে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব এগুলি আমরা দেখেই চলেছি। বিশেষ করে বাংলাদেশের উলামায়ে কুফফারদের মাঝে কোনো ধরনের মিল আমরা খুঁজে পাই না। হোক তবলিগি জামাত, সাদ গ্রুপ কিংবা জুবায়ের গ্রুপ, একে অপরকে দেখতে পারে না। জামাত শিবির কিংবা চরমোনাই একে অপরকে দেখতে পারে না। হিফাজত এবং তরিকত একে অপরকে দেখতে পারে না। তাহলে এইসব দ্বন্দ্ব ইসলামের কোনোদিন না। এরা সবাই উলামায়ে কুফার। এদের যে নাম রয়েছে শিয়া, সুন্নি, সালাফি, এই নামও কোরআন দেয় না। বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াত মতে কোরআন আমাদেরকে যে নামটি দেয় সেটি হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। তাই আসুন আমরা মুসলিমিনদের অন্তর্ভুক্ত হয়ে কোরআনের পাঁচটি দাবি অর্জন করে নেই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।